ইন্টারনেটের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে অনেকবার হয়তো ভাই বয়ানটা শুনেছেন, আজ আমি সরাসরি শুনেই বাবা। এই তো সেই পথ, যেই পথ দিয়া বারংবার ময়মনসিংহ জেলা, শেরপুর জেলা, জামালপুর জেলায় একসময় যাওয়া লাগতো, বাসে চড়ে যাইতো। তো তৎকালীন সময় নিজস্ব বাহন ছিল না, ঢাকা মহাখালী থেকে টিকিট কেটে তারপরে বাসে উঠতে হইতো। ওরে বন্ধু, যারা মনে মনে ভাবনি যে ঠিক থাকলে মায়ের দোয়া বদদোয়া কিছুই লাগে না, তাদেরকে বোঝানোর জন্য বলছি ভাইয়া একটু খেয়াল করে শুনবেন বন্ধু। আজ থেকে কয়েক বছর আগের ঘটনা, মহাখালী বাস কাউন্টারে, টিকিট কাউন্টারে আসছি, বাস স্ট্যান্ডে আসছি, বাসে আমি উঠবো, টিকিট নিব, জামালপুর যাব। বাজানো একের অধিকবার সফর করার কারণে অনেক হেল্পার, কন্ট্রাক্টর, ড্রাইভারের সাথে, বাসের মালিকের সাথে মুখ পরিচয় হয়ে গেছে। গত সিজনে যেই ড্রাইভারটার পাও ভালো দেখছি, হঠাৎ করে এই সিজনে যাইয়া দেখি এই বাস, এই ড্রাইভারের পাওটা কাটা, ডাইন পায়ের 4 ভাগের 3 ভাগই নাই, কাটা পাও নিয়ে হাতের নিচে ঠেঙ্গা দিয়ে দাঁড়ায় আছে গেটের কাছে, টিকিট চেক করতেছে। টিকিট মাস্টার হইয়া কাছে যাইয়া, শীত মৌসুম ছিল, মাফলার রুমাল সরাইয়া দিয়া কাছে যাইয়া ডাক দিয়ে বললাম, ভাইজান আপনি না ড্রাইভার ছিলেন, আপনি না ড্রাইভিং সিটে বসে ড্রাইভারি করতেন, স্টিয়ারিং ধরতেন, এখন আপনি টিকিট চেক করতেছেন, কারণ কি? আপনার পাও তো আমি গত বছর ভালো দেখে গেছি, আজকে দেখতেছি পাও কাটা, কি কারণে এরকম হলো বলেন না, কোন দিন আপনার দুর্ঘটনা ঘটলো? বাজান রে, আমাকে দেখা মাত্রই লোকটা চিনে ফেলেছে, চোখের পানি ঝর্ণার মতন ছেড়ে দিয়ে কয়, হুজুর আমি তো আপনারও চিন্না ফেলাইছি, হুজুর আপনি ভালো আছেননি? বললাম আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। লোকটা কান্দার ডাক দিয়ে কয়, হুজুর এই পায়ের কথা জিজ্ঞাসা করতেছেন, এইটার শুনে লাভ নাই হুজুর, এটা আমার মায়ের সাথে বেয়াদবি করার ফল। আমি বললাম মায়ের সাথে বেয়াদবি করার ফল কেমন একটু আমার জানান তো দেখি। বাইরে গোনা করতে করতে কলবে কালো দাগ পড়ে গেছে, হাকিকতান চোখের পানি আসতে চায় না। আরে বন্ধু, কান্নাকাটি সবাই করতে পারে না, আর এই পাগলের সাথে মোনাজাত করলে, কান্নাকাটি করলে ঠকবেন না। এই তো আর কয়েকদিন বাংলাদেশে আছি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি বাঁচা রাখেন, প্রতি বছরের নেই এই বছর প্রথম পহেলা মার্চে চলে যাব সোনার মদিনায়। গোটা রমজান মাস আমি মদিনায় থাকবো, শাওয়াল মাসের 7-8 তারিখে মদিনা থেকে আসবো। মাত্র 2-3 দিনের জন্য মক্কায় আসি উমরা করার জন্য। বেশিরভাগ রমজান মাস, গোটা রমজান আমার মদিনায় থাকতে হয়। বাজানো, কথা দিচ্ছি বন্ধু, মুসাফির হইয়া আমি রমজান মাসে আপনাদেরকে ভুলবো না, আপনাদের পক্ষ থেকে রাসূলুল্লাহর রোজায় সালাম পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আবার কাবা ধরো আপনাদের জন্য দোয়া করব, আপনারাও আমারে ভুইলেন না। ইফতারির আগে দোয়া কবুল হয়, ইফতারি করার সময় আমি গুনাহগারের জন্য একটু দোয়া করবেন, পারবেন তো ইনশাআল্লাহ? বলেন পারবেন তো ইনশাআল্লাহ? তাই বলছি বাজান, দিলটা নরম করে দেন। আরে বন্ধু, কত রাত্র কত জায়গায় কাটান, আজকের রাত্রের একটু অংশ নবীর প্রেমে দেখেন দান করা যায় কি না। এবার ড্রাইভার লোকটাকে ডাক দিয়ে বললাম, ভাই যান, মায়ের সাথে কেমন বেয়াদবি করেছেন? ডাক দিয়ে বলে, হুজুর আপনাকে বলার দ্বারা আমার ফায়দা হবে, আপনাকে আমি এই জন্য ঘটনাটা শোনাবো, দুনিয়াতে যেন কোনোদিন কোনো ছেলে মেয়ে তাদের হায়াতের জিন্দিগিতে তাদের বাপ মার সাথে বেয়াদবি না করে। হুজুর আপনি ওয়াজ মাহফিল এই কথাটা বললে অনেক যুবক হেদায়েত পেয়ে যাইতে পারে। আমি বললাম সেটা পরের কথা, আগে বলেন আপনি কি করছেন একটু বলেন তো দেখি। লোকটা ডাক দিয়ে বলেন, হুজুর বলার আগে আমি একটু শুনতে চাই, আমার আল্লাহ আমারে এই বড় গুনাহ থেকে মাপ দিবনি, এই পাপ থেকে আল্লাহ আমারে মাপ দিবনি। আমি বললাম কি বলছেন বলেন না। লোকটা একটু আড়ালে নিয়া টিকিট চেকের দায়িত্ব আরেকজনকে দিয়া, যেহেতু 10, 15, 20 মিনিট আরো সময় লাগবে গাড়ি ছাড়তে, আমার বন্ধুগণ এই ফাঁকে অন্য একটা চা স্টলে নিয়ে গেল আমাকে, নিজে নিরালা বসাইয়া লোকটা আমার হাত ধরে কান্দার ডাক দিয়ে কয়, হুজুর মায়ের সাথে বেয়াদবি করার ফল কেমন বেয়াদবি বলেন না। ডাক দিয়ে কয়, হুজুর আপনি ভালোই জেনেছেন আমি ড্রাইভার ছিলাম, এই রুট দিয়া ঢাকা ময়মনসিংহ রুট দিয়া মাসের পর মাস বছরের পর বছর আমি গাড়ি চালাইছি। তবে হুজুর আমার ডিউটি টাইম ছিল বেশিরভাগ নাইট ডিউটি। হুজুর এই নাইট ডিউটি করে আমি অর্ঘমাস লইয়া রাত্র জাগিয়া যখন আমি বাড়িতে গেছি, সকাল তখন 9টা 10টা 8টা 9টা 10টার মতন বাজি। আমার বাড়িটা রাস্তার সাথে হুজুর, হুজুর বাড়িতে ঢোকার আগে আমার কানে আওয়াজ আসতেছি, আমার মার সাথে আমার বউ ঝগড়া লাগাই দিছে, মাও বাক বিতন্ডায় লিপ্ত, বউ আমারও মায়ের সাথে ঝগড়া করে, মা বকা দেয় বউ বকা দেয়। এইভাবে যখন ঝগড়াঝাটির আওয়াজ পাই, হুজুর আল্লাহর কসম করে বলি আমার মাথা ঠিক ছিল না। আমি বাড়ির মধ্যে ঢুকার আগে গলার কাশি দিয়া জোর আওয়াজে চিল্লা ডাক দিয়ে বললাম, এ তোরা কি শুরু করছ, এটা কি বস্তির বাড়ি পাইছত নাকি? রাস্তার মানুষ কি বলবে, এই বাড়ির মহিলাদের কোনো মান ইজ্জত নাই। হুজুর জানেননি আমার এই গলার আওয়াজ পাইয়া আমার মা শর্মিন্দা হইয়া আমার মা ঘরের ভিতর চলে গেল। মা জননী আর কথা বাড়াইল না, কিন্তু হুজুর আমার গলার আওয়াজ পাইয়া আমার বিবি কেমন জানি অজ্ঞান হয়ে গেল। আমার বিবি সেন্সলেস হইয়া জমিনে লুটে পড়ল। আমার বিবির পড়া অবস্থা দেখা আমার মেয়ে আর ছেলে, ছোট্ট ছোট্ট সন্তান, তারা আমার বিবির জড়ায় ধরে কান্দে আর ডাক দিয়ে বলে, মা গো, তোমার কি হইল? তুমি দি চোখ খোলো না, মুখ খোলো না, ও মা, তুমি কি আমাদের রাইখা মইরা গেল নাকি মা? ও হুজুর, এই বউয়ের এই অবস্থা দেখা, ছেলে মেয়ের এই দুরবস্থা দেখা আমার ভিতরে একটা ভয় কাজ করতেছে, না জানি আমার বেগম মারা যায়, আমার এই বউটা যদি মইরা যায়, এই বৃদ্ধ বয়সে আমার মা আর আমার জেল খাটা লাগবে, আমার মার্ডার কেসের আসামি হওয়া লাগবে। হুজুর, আমার হিতাহিত জ্ঞান ছিল না, আমার মেজাজ চড়া হয়ে গেল। আমি বউর প্রলোভনে পড়িয়া মায়ের কাছে গেলাম ক্ষোভ ঝাড়ার জন্য। হুজুর, আমি উল্টা কোনো কিছুই দেখলাম না, আমি ভালো মন্দ কোনো যাচাই করলাম না। আমার মা দরজার দিকে পৃষ্ঠ দিক দিকে পিঠ দিয়ে মা আমার খাটের উপর বসে রইছে, বেড়ার দিকে তাকায় তাকায় মায়ের পান বানাইতেছিল, মায়ের পান খাওয়ার অভ্যাস ছিল। হুজুরও দরজা খোলা, মায়ের পৃষ্ঠ দেশ দরজার দিকে দিয়ে বইছে, পান বানাইতেছে। আমি আমার মায়ের ভালো মন্দ কথা জিজ্ঞাসা না করে আমার বড় প্রলোভনে পড়িয়া মায়ের পিঠ বরাবর একটা লাথি দিয়ে কইলাম, কি পাইছো তুই? পরের মেয়েটা যদি মারা যায় এখন কি জবাব দিবি? হুজুর, আমি আমার এই ডাইন পাউটা দিয়ে এত দূরে মায়ের লাথি মারছি, আমার মা লাত্তি খাইয়া জমিনে চোখের দিকে পড়ে যায়, এরপর আমার খুব মিটে নাই, রাগ সেই জয় নাই। আমি আমার মায়ের চুল বাম হাত দিয়ে দুইরা মায়ের এমন ভাবে কয়েকটা ঘুরপাক দিলাম, মায়ের এমন ভাবে আঘাত করলাম, বকাবাধ্য করলাম। আমার মা যে অবস্থা দেখাইলো তাতে বুঝতে পারলাম লাত্তিটা মনে হয় কোকসায় লাগছে। আমার মার চোখ মুখ আন্ধার হয়ে গেছে। মা জননী কেমন জানি মুখটা কালো করে চোখের পানি ঝর্ণার মতন ছেড়ে দিয়া সহ্য না করতে পারে আমি বললাম, আপনার কি বাবা নাই? বলে, হুজুর, আমার বাবা আমারে রেখে ছোটবেলায় মারা গেছে। আমি বললাম, ও আপনি ইতিম সন্তান, আপনার মা বিধবা? বলে হ্যাঁ। বলে, আমি আমার এই বিধবা মায়েরে এমন ভাবে টর্চার করলাম, আমার মা দুইটা পাও ধরে দুইরা, আমার দুইটা পাও ধরে দুইরা এলোমেলো চুল লইয়া মায় কান্দার ডাক দিয়ে কয়, বাবা রে, এইটা তুই কি করলি? বাবা আমি না তোরে মানুষের বাড়িতে কাজ করে আমি খাইছি, বাবা তোরে আমি লেখাপড়া শিখাইছি, তোরে আমি ড্রাইভিং শিখাইছি, বাবা আজকে তুই আমার এইভাবে লাথি মারলি। আমার মা আমার পাও ধরে এইভাবে যখন কান্দে, এরপরে মা খালি চিৎকার দিয়া বারবার খালি একই কথা বলে, আল্লাহ, এই ছেলের পায়ে লাথি খাওয়ার আগে কেন তুমি আমার মরণ দিলা না? হুজুর, আমার মা অন্য কোনো বদদোয়া দেয় না, মা শুধু বারবার বলে, ও আল্লাহ, আমার এই ছেলেরে, এই ছেলের পায়ের লাথি খাওয়ার আগে কেন তুমি আমার মরণ দিলে না? হুজুর, আমার মা খালি এই কথাই বলে। এক পর্যায়ে যখন মা চিল্লা চিল্লি শুনিয়া এলাকার মানুষ জড়ো হয়ে গেল, হুজুর আমার ওই বাচ্চা মেয়েটা দৌড়াইসা তার বুয়ার কান্দা দেখা, দাদির কান্না দেখা তার দাদির জোরে ধরলো, জোরে দইরা আমারে কয়েকটা কিলঘুষি থাপ্পড় মাইরা ডাক দিয়ে কয়, তুমি কেমন বাবা, তুমি কেমন ছেলে, এইভাবে নিজের মায়ের কেউ লাথি মারে নাকি? কেন তুমি আব্বু দাদিরে মারলা? তুমি কি জানো নাকি আম্মুর দোষ, দাদির কোনো দোষ নাই। মা অযথায় তুমি বাড়িতে না থাকে এইভাবে মা দাদির সাথে ঝগড়া করে প্রতিদিন। আমার বাইরা লোকটা কান্দার ডাক দিয়ে বলে, হুজুর, আমার মেয়ের মুখে সাক্ষী পাওয়ার পর তখন কেমন জানি আমার হাত পাও কাঁপা শুরু করে দিল, আমি এটা কি করছি? এইভাবে আমি আমার মায়ের গায়ে লাথি মারলাম। আমার মার কান্না দেখে আমার কন্যা সন্তানটা তার দাদির চেহারার চোখের পানি মুছে দেয় আর ডাক দিয়ে কয়, দাদু ভাই তুমি কান্দো না, আব্বু বুঝে নাই, আব্বু না বুঝা তোমারে মারছে, মাফ করে দিও, আব্বুর যেন কোনো বিপদ না হয়। হুজুর জানেননি আমার মা আমার মেয়েটার আমাকে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিল, ঘর থেকে বের করে দিয়ে দরজা লাগায় দিয়া এই যে মা খালি কান্নাকাটি, খালি একটা কথাই বলে, উনি কেন একা কবরে ঘুমায়, আমারে নিয়ে কি কবরে দিয়ে শুইতে পারলো না? ওরে আমার দয়ার আল্লাহ, আমার এই পোলার পায়ের লাথি খাওয়ার আগে কেন আমার মরণ হইল না? হুজুর আমার আর সারাদিন কিচ্ছু ভাল লাগলো না, কিসের গোসল, কিসের খাওয়া, কিসের কি, কিছুই হলো না। হুজুর সারাদিন অতিবাহিত হয়ে গেল। সন্ধ্যা যখন আবার ঘনিয়ে আসলো, আমার তো আবার নাইট ডিউটি শুরু হয়ে যাবে, আমার আবার টিপ নিয়ে শেরপুর থেকে ঢাকা জেলা আসতে হবে। হুজুর আমি গাড়ি টিপ নেওয়ার জন্য দেওয়ার জন্য যখন আমি এদিক ওদিক চাই, আমার বিবি আমার কাপড় আইনা দিল, শার্ট আইনা দিল, আমি শার্টটা গায়ে দিতেছি। আমি তখন আমার বিবিকে ডাক দিয়ে বললাম, আজকে তোমার কারণে আমার গর্ভবতী মায়ের গায়ে আমি লাথি মারছি, তুমি কি করছো মায়েরে? এখন যদি মায় মাপ না দেয় আল্লাহ তো মাপ দিবে না। হুজুর আমার বিবি আসলে তো বিবিও সারাদিন খায় নাই, আমিও সারাদিন খাই নাই। বিবি আমার ডাক দিয়ে কয়, আপনি এত মাথা গরম করছেন কেন? যান আজকে আর কথা বাড়ায়েন না, মায়ের মন ভালো না, মায়ের যেহেতু মনে আঘাত পাইছে, যান আপনি নাইট ডিউটিতে চলে যান, আগামীকালকে সকালে আসার পরে প্রয়োজন বোধে আমি আর আপনি দুইজন মিলে মায়ের পা ঝুলে ধরে বসে থাকবো, মা মাপ না দেওয়া পর্যন্ত আর মায়ের পা ছাড়বো না। হুজুর ওইটাই ছিল আমার জীবনের চরম ভুল। আমি না খাইয়া না গোসল কইরা কোন মতন হাত ধুইয়া মুখ ধুইয়া কাপড় পরিয়া যখন আমি রওনা দিতে যে হুজুর জানেননি, যেই মায়েরে মাইরা দম আটকানোর উপক্রম হয়ে গেছিল, ওই মা যখন বুঝতে পারে আমি টিপে যাই, তখন আমার ওই জনম দুঃখিনী মা ঘরের দরজা আটকাইয়া চিল্লে চিল্লা আমার মেয়েটারে ডাক দিয়ে কয়, আকলিমা, তোমার আব্বুরে খাওয়া দাওয়া কইরা যাইতে খুব, তোমার আব্বুরে সাবধানে গাড়ি চালাইতে কইও, সারাদিন মনে হয় ঘুমায় নাই খায় নাই। হুজুর মায়ের এই মাতৃত্বের ভালোবাসার কথা যখন আমার কানে আসলো, হুজুর আমি তখন আরো দুর্বল হয়ে গেল। হুজুর আমার বউ আমারে ধাক্কায় আর মায়ের কাছে যাইতে দিল না। আমি বউর প্রলোভনে পড়িয়া মার কাছে আর গেলাম না। আমি গাড়িতে উঠলাম, ডিউটি শুরু হয়ে গেল। হুজুর আল্লাহর কসম করে বলি, যেই নাইট ডিউটি চলাকালীন অবস্থায় জীবনে কোনোদিন আমার মাধ্যমে কোনো দুর্ঘটনা ঘটে নাই, কিন্তু ওই দিন আল্লাহর মায়ের দুনিয়ার ভাই হঠাৎ করে হুজুর আমি রাস্তায় আসতেছি আসতেছি ভালোই আসতেছি, কিন্তু কোন দিক থেকে যেন একটা কাভার্ড ভ্যান আসলো। কাভার্ড ভ্যান আইসা আমার গাড়ির সাথে মুখোমুখি লাগায় দিল, মুখোমুখি দুই গাড়ির সংঘর্ষ হয়ে গেল। হুজুর এই সংঘর্ষের কবলে পড়িয়া কত মানুষ নিহত আহত হইল, কত মানুষ জানালা ভেঙে জানালা খুলে পালাইল। হুজুর আমিও বের হব, কিন্তু আমার হাত ফাটে নাই, মাথা কাটে নাই। হুজুর আমি যে নামবো নামতে পারি না। আমি নজর করে দেখতেছি যেই পা দিয়া মায়ের লাথি মারছিলাম, আমার ওই পা ডান পা আমার গাড়ির সিটের সাথে আটকায় চাপা খেয়ে রইছি। হুজুর আমি তাকায় দেখি আমার পায়ের চার ভাগের তিন ভাগ গোস্ত মনে হয় নাই, সাদা হাড্ডি দেখা যায়। হুজুর আমার কন্ট্রাক্টর আহত অবস্থায় ডাক দিয়ে কয়, উস্তাদ পাউটা নাড়াচাড়া কইরেন না, টানাটানি কইরেন না, মনে হয় শীত আপনার পায়ের গোস্ত কাইটা হাড্ডি বরাবর লেগে আছে, আটকায় গেছি, নিচে রক্তের বন্যা বইতেছে। হুজুর তারপরে কি হয়েছে আমি বলতে পারবো না। হুজুর আমি জ্ঞান হারায় ফেলাই।
উপস্থিত জনগণ আমারে সদর হাসপাতালে ভর্তি করে দেয়। সদর হাসপাতালে কাম না হওয়ার কারণে আবার ঢাকায় ট্রান্সফার করে। হুজুর, ডাক্তার বহু চেষ্টা করছে পাও রাখার জন্য, কিন্তু ডাক্তার মহোদয় তিনি আমার এই ডান পাওটা কাটতে বাধ্য হয়েছে, কেটে ফেলে দিতে বাধ্য হয়েছে। হুজুর, যখন আমার অপারেশন সাকসেস হলো, আমার এই পাওটা যখন কেটে ফেলেই দিল, হুজুর যখন আমাকে বেডে শোয়াইল, আমি 2 দিন পরে খবর যখন সুন্দর করে আমি বেডে আমারে শোয়াই দিল, আমার জ্ঞান ফিরার পর আমি চোখ খুলে নজর করে দেখি হুজুর আশ্চর্য ঘটনা, আমার ওই বেডের কাছে কাটা পায়ের কাছে আমার বউ নাই, ছেলে নাই, মেয়ে নাই, আমার ওই বিধবা মা পাগলিনী বেশি চুল ছেড়ে দিয়া আমার কাটা পাটা এরকম দুই হাত দিয়ে মন্থন করে, আর হাসপাতালের বেডের উপরে মাথাটা নিচু করে দিয়া চোখের পানি ছেড়ে কান্দার বোবার মতন গুনগুনায় কয়, আল্লাহ আমার পোলা বোঝে নাই, না বুঝে আমারে মারছে, আমি তো তোমারে কই নাই, আমার পোলার পাও তুমি কেটে আনলো। আল্লাহ আমার স্বামী নাই, আমার এই পোলাটাই সংসার চালায়। আল্লাহ আল্লাহ এই পোলা যদি মইরা যায় আমারে কে মা কইয়া ডাক দিব? হুজুর আমি এই অবস্থা শোনার পরে নিজেকে নিজে ধরে রাখতে পারিনি। আমি নিজের বাম হাতটা বাড়াইয়া মায়ের গলার উপরে হাত দিয়া মা কইয়া ডাক দিয়ে খুললাম, মারে আমারে মাফ কইরা দে, আমি বুঝি নাই মা। হুজুর জানেননি আমার মা ডাক শোনার পর আমারে জড়ায় দইরা কপাল বরাবর একটা চুমা দিয়া মায়ের বুকের সাথে আমার মাথা লাগাইয়া ডাক দি, বাবা রে আমারে আমার কাছে মাপ চাইতে হইব না বাবা, বাবা তুই যে আমারে মা কইয়া ডাক দিছ, বাবা তোর মুখের মা ডাক শোনার পর আমি সব যন্ত্রণা ভুলে গেছি। বাবা আল্লাহর দরবারে শুকরিয়া যে আমার আল্লাহ তোরে বাঁচায় রাখছি। বাবা তুই মরে গেলে কে আমারে মা কইয়া ডাক দিত? মুসলমান ভাইরা আমার বন্ধুরে, এটা হলো মায়ের মর্যাদা, ভালোবাসার মর্যাদা। মা এমন এক সম্পদ, দুনিয়ার সব ছেড়ে দিতে পারে মা, কিন্তু সন্তান ভুলতে পারে না। কথা বলেন ঠিক না বেঠি? মুসলমান ভাইরা আমার বন্ধুরে, আমি জানি না ওই মা কার দুনিয়ায় নাই, ওই বাবা কার দুনিয়ায় নেই। আজকে পারবেননি যেই হাতটা দিয়া বারবার কাবা ধরি, এই হাতটা এই হাতের সাথে হাত উঠাইয়া ওই মা বাবার নামে আমি পাগলের সাথে দোয়া করে যাবেন, দোয়ার আগে যাব না। নিয়ত আছে কার কার একটু হাত তুলে দেখান তো দেখি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমি দেখেছি কত আলেম চোখের পানি ছেড়ে কেঁদেছেন, কত হাজি গাজি কেঁদেছেন। আরে বন্ধু, কেউ চলে গেলে চলে যেতে দিবেন, সবার দিল নরম হবে না, সবার চোখের পানি পড়বে না। এবার আসেন বাজান ইমাম বুখারীর বাবাকে। এবার মুসাল্লাম বুজুর্গ মোহতারাম ডাক দিয়ে বলতেছেন, দোস্ত মোহতারাম, আমি স্বপ্নের ব্যাখ্যা তোমায় পরে বলছি, বলবো, আগে বলো কিয়ামতের ময়দানে যদি আল্লাহ তোমারে খুশি হয়ে জান্নাত দিয়ে দেয়, আমার হাতে হাত রেখে ওয়াদা করো তুমি আমারে জান্নাতে নিয়ে যাইবা, তুমি আমারে থুইয়া জান্নাতে যাইবা না। ইমাম বুখারীর বাবা ডাক দিয়ে বলতেছেন, দোস্ত বুঝলাম না, স্বপ্নের ব্যাখ্যা না বলে জান্নাতে নিয়ে যাওয়ার ওয়াদা চাচ্ছ, বুঝলাম না। ডাক দিয়ে কয়, দোস্ত রে, ইতিপূর্ব তোমার চেহারার দিকে আমি তাকাইছি, কিন্তু আজকে তোমার কপালে যেই রকম মুহাম্মাদি নূর চমকাইতে দেখতেছি, এইরকম মুহাম্মাদি নূর ইতিপূর্বে চমকাইতে দেখি নাই। আমার দিল বলে তোমাদের পরিবারে এমন একটা নুরানি সন্তান আল্লাহ দিয়ে দিবি, এই সন্তানটা জান্নাতি হবে, আর জান্নাতি সন্তানের পিতামাতাকেও আল্লাহ সন্তানের সাথে জান্নাত দিতে পারি। এই জন্যই বলছি, তোমাকে যদি আল্লাহ দয়া করে জান্নাত দেয়, তুমি আমারে থুইয়া জান্নাতে যাইবা না, তুমি আমারে নিয়ে জান্নাতে যাইবা। ডাক দিয়ে বলে, ঠিক আছে দোস্ত, তুমিও যেহেতু আব্দুল্লাহ বিন মুবারকের ছাত্র, আমিও আব্দুল্লাহ বিন মুবারক ছাত্র, আব্দুল্লাহ বিন মুবারকের ছাত্র। আসো দোস্ত, আন্নাসুলিন্নাস, মানুষ মানুষের জন্য। আল্লাহ যদি তোমার দয়া করে জান্নাত দেয়, তুমি আমারে থুয়ে যাইবা না। আল্লাহ যদি দয়া করে আমারে জান্নাত দেয়, আমিও তোমারে থুয়ে জান্নাতে যাব না। এবার বলো দোস্ত, আমার বিবির স্বপ্নের ব্যাখ্যা ভালো না মন্দ? এবার মোহতারাম বুজুর্গ ডাক দিয়ে বলতেছেন, দোস্ত মোহতারাম, ব্যাখ্যা ভালো না মন্দ বলছি, বলবো, তবে আমাকে আরেকটু সহযোগিতা করা লাগবে। তোমার বিবির গর্ভের পেটে বাচ্চা আসার আলামত প্রাথমিক অবস্থায় বুঝতে পারার পর তুমি আর তোমার বিবি এই বাচ্চাকে টার্গেট করে মহান আল্লাহর কাছে গোপন কোনো দোয়া করছো কিনা? বলে দোস্ত বলেন কি, আমি আমার বিবির গর্ভে এই সন্তানটার আলামত প্রাথমিক লা ইলাহা ইল্লাল্লাহ। এটা একটু টান দিয়ে দেখেন তো হুজুর, কত দূর হইছে, কম বেশি হইছে নাকি? কি কাকা, মাশাআল্লাহ। এই যে আল্লাহর আরেক বান্দা 100 খান টাকা। কষ্ট হইল নাকি আপনাদের? বেজার হইলেন? হ্যাঁ, বাকি কথাটা কি শুনবেন? হ্যাঁ, ফিনিশিং ডাউন লাগবো। কত যুবক বয়ে রইছে, হুজুর একটু শেষে আজান শুনাইবেন, ডাউন লাগবো। আচ্ছা বয়ে থাক দেখি, আল্লাহ কবুল করুক। জোরে কোন আমিন, আবার জোরে কোন আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হইছে তোরে আমি খালি বইয়ে থাকবো, মনে করি টেহাইতেই থাকবে, টেহা দিয়ে আমার বহা তুই রাখ করে কথা বুঝো নাই, বুঝি তো। ধরো এই আমি আশাতে আপনারা খুশি না বেজার? অনেকে প্রোপাগান্ডা ছড়াইছে হুজুর আইব না, ঠিক না? আমি আশাতে আপনারা খুশি না বেজার? আবার যদি আসি খুশি হবেন তো ইনশাল্লাহ? ইনশা কই তা হয় নাই অন এতক্ষণ লাগে কয়টা টাকা গুনতে গো। লা ইলাহা। ভাই যারা দাঁড়ায় আছেন বসে পড়েন, দোয়া হয়ে যাবে, দোয়া হয়ে যাবে, মেহরবানি করে বসে পড়েন। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। থামেন থামেন, আল্লাহকে ডাকতে ভালো লাগে না খারাপ লাগে? তো গভীর রজনীতে অনেকে মনে করতে যে হুজুর মনে একলাই গো, মাহফিলে লোক নাই। লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ দিয়ে প্রমাণ করে দেন আমরা মুজাহিদরা আছি এখনো ইনশাআল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই পাঁচশো লইয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 32,000 হইছে গো। ওই কাম মিলে নিল, কারণ ওরা জানে যে হুজুর আমার একটা অভ্যাস আছে, ব্যায়াম থাকলে মিলায়। আর 3,000 টাকা কি হবো না, এ 5,000 টাকা আলাদাও, ইসলামের স্তম্ভ 5টা নাকি কর? আচ্ছা মাশাআল্লাহ, আমাদের আলহাজ মাওলানা শফিকুল ইসলাম মাদানী হুজুর, উনি বাবা মার রুহের মাগফিরাত কামনায়, পাশাপাশি কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় উনি 5,000 টাকা দিয়ে দিবেন। জোরে কোন মারহাবা, আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। ঠিক আছে তো নাকি? এটা তো আর আমার কর নাই, কইছিলেন কি কয় নাই। আমি আমার পক্ষ থেকে একটু করলাম, কারণ আমার লেভেলের বক্তারা কালেকশন কথা কইলে বেজার হয়। যে নাম করা বক্তা আমরা কালেকশন করলে মান ইজ্জত থাকে, মান ইজ্জত রাখার মালিক কারা? কথা কয় না। এই কোন উসিলে যদি মাদ্রাসা এবং মাদ্রাসা ওয়ালারা কাল হাসরের ময়দানে জান্নাত পাওয়া যায়, আমার বিবি অদ্য পর্যন্ত বিবির গর্ভের পেটের উপর হাত রেখে সন্তানের মা বাপ হই আল্লাহর কাছে খাস খাস কয়েকটা দোয়া পড়ি, বিশেষ করে কোরআনের কয়েকটা আয়াত তেলাওয়াত করি।
এবার ডাক দিয়ে বলে, দোস্ত রে, ওই আয়াতগুলো আমার একটু শোনা লাগবে, তাইলে স্বপ্নের ব্যাখ্যা আমার দ্বারা করা সহজ হয়ে যাবে। আল্লামা তকি উসমানী লেখেন, বাজান রে মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহ লিখেছেন, আল্লাহর কোন বান্দা বান্দি নবাগত সন্তানের পিতামাতা হইয়া দুনিয়াতে সন্তান আসার আগে যদি মা আর বাবা আল্লাহর কাছে এই দোয়াগুলি পাঠ করে, ওই সন্তান ছেলে হোক আর মেয়ে হোক, আল্লাহ পাক ওই সন্তানকে জগৎ বিখ্যাত দিনদার পরহেজগার বানাইয়া দেয়। ডাক দিয়ে বলে, দোস্ত আয়াতগুলো আমার একটু শোনাও। আপনারা কি শুনবেন নাকি? একটু সময় লাগবে, দিতে রাজি আছেন না নাই? অনেক রাত হয়ে গেছে, কষ্ট হইতেছে? আর 10-15 মিনিট কষ্ট হবে? তাহলে আবার একটু তাকবীর দিয়া জাগ্রত হন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এবার ডাক দিয়ে বলতেছেন, দোস্ত ওই আয়াতগুলো আমার একটু শোনাও তো দেখি। ডাক প্লিজ খুব খেয়াল করবেন বন্ধু। ডাক দিয়ে বলতেছেন, 7টা আয়াত আমরা দুই স্বামী স্ত্রী তেলাওয়াত করেছি। আল্লাহর কাছে সন্তান দুনিয়াতে আসার আগ পর্যন্ত এই আয়াতগুলো বলবো। বলে 1 নম্বরটা একটু শোনাও তো দেখি। এবার ইমাম বুখারীর বাবা ডাক দিয়ে বলেন, দোস্ত আমি আর আমার বিবি এই আয়াত প্রথম পড়েছি, কোন আয়াতের পুরা আয়াত পড়েছি, কোন আয়াতের অংশ পড়েছি, কোন আয়াতের মাঝখান থেকে পড়েছি। বলে যেমনি পড়ছো বলো না, কোন কোন 7টা দোয়া পড়েছো বলো। ডাক দিয়ে বলে 1 নম্বর আয়াত পড়েছি, 1 নম্বর দোয়া করেছি এই রব্বি হাবলি মিনাস সালিহিন। বাজান যারা আলেম আছে তারা বুঝে নিতেছে। ডাক দিয়ে বলে 1 নম্বর আয়াত 1 নম্বর দোয়া পাঠ করেছি, রব্বি হাবলি মিনাস সালিহিন। বলে দ্বিতীয় নম্বর আয়াত কোনটা পাঠ করেছো? বলে দ্বিতীয় নম্বর দোয়া পাঠ করেছি, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। বলে 3 নম্বর আয়াত কোনটা পাঠ করেছো? বাজান খুব খেয়াল করে কথাগুলি শুনবেন। ডাক দিয়ে বলে 3 নম্বর আয়াত পাঠ করেছি, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। বলে 4 নম্বর আয়াত কোনটা পাঠ করেছো? বলে 4 নম্বর আয়াত পাঠ করেছি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পড়েন না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি। আরে বন্ধু দেখেন, আমি বলছি বলবো, তবে এই পানি ভিজা চোখ নিয়া ভাঙা মন ইমানের বলে বলিয়ান হয়ে চাঙ্গা করার নিয়ত করে একটা আবদার একটা দরখাস্ত আপনাদের কাছে করব, মাত্র 2-3 মিনিট। আরে বন্ধু আমার দিল কেন জানি বলে কবুল হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন মঞ্জুরি দিয়ে দিবেন। এই সময় গভীর রজনীতে হাইকোর্ট সুপ্রিম কোর্টের দরজা বন্ধ, আমার আল্লাহর মাগফিরাতের কোর্টের দরজা খোলা। আমার মাওলা পাকের এই রজবের চাঁদের এই গভীর রজনীতে আমার মাওলার কবুলের দরজা খোলা।